রাজধানীর পূর্বাচলে দুর্ঘটনায় বুয়েট শিক্ষার্থী নিহতের ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের ডোপ টেস্ট করার প্রক্রিয়া চলছে। ময়নাতদন্ত শেষে বুয়েট ক্যাম্পাসে জানাজা হয়েছে নিহত মুহতাসিম মাসুদের। আহত অমিত সাহা ও মেহেদি হাসান খান চিকিৎসাধীন রাজধানীর দুটি হাসপাতালে। ঘটনায় দোষীদের সাজা নিশ্চিতের দাবিতে বুয়েট ক্যাম্পাসে বিক্ষোভ করেছে সহপাঠী শিক্ষার্থীরা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ঘুরতে বের হয়ে আর একসাথে ফেরা হলো না তিন বন্ধুর। বৃহস্পতিবার রাতেও বুয়েট ক্যাম্পাসেই ছিলেন তারা। পনেরো ঘন্টা পর আবারও প্রিয় ক্যাম্পাসে ফিরল মাসুদ, তবে নিথর দেহে। মাসুদের মরদেহ এলে শোকাবহ পরিবেশ তৈরি হয় ক্যাম্পাসে। কেন্দ্রীয় মসজিদের সামনে জানাজায় অংশ নেন শিক্ষক শিক্ষার্থীরা। এর আগে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে মুহতাসিম মাসুদের ময়নাতদন্ত হয়, পরে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়।
গাড়িতে নেমে ও চালাচ্ছিল, পিছনে আসে, পিছনে এসে ওই কাগজ ওই সিটের পিছন থেকে বের করতেছিল। ওই সময় মানে পিছন থেকে গাড়ি এসে ওকে মারে।
বাপ যেহেতু রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল, সে ওটাকে ড্যাম কেয়ারভাবে চালাইছে। এই ড্যাম কেয়ারভাবে চালানোর জন্য সেও উচ্ছৃঙ্খলভাবে চালাইছে বলে আমি মনে করি। এই উচ্ছৃঙ্খলতার জন্য আমার ছেলে আজকে মারা গেছে, দুইটা ছেলে পঙ্গু হয়ে যাবে হয়তো। আমি এর ন্যায্য বিচার দাবি করি।
বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জের রূপগঞ্জের তিনশো ফিট এলাকায় মোটরসাইকেল নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন কম্পিউটার প্রকৌশল বিভাগের একুশ ব্যাচের তিন বন্ধু মাসুদ, অমিত আর মেহেদি। তল্লাশি চৌকিতে থামায় পুলিশ। এ সময় একটি গাড়ি এসে তাদের ওপর তুলে দেয়। ঘটনাস্থলে নিহত হন মুহতাসিম মাসুদ। আহত মেহেদিকে স্কয়ার হাসপাতালে আর অমিতকে চিকিৎসা দেয়া হচ্ছে ঢাকা মেডিকেলে। তিন শিক্ষার্থীকে চাপা দেয়া গাড়িতেও ছিলেন তিনজন। তারা হলেন মিরপুরের মুবিন আল মামুন, মিরাজুল করিম ও উত্তরার বাসিন্দা আসিফ চৌধুরী। নিহত মাসুদের বাবার করা রূপগঞ্জ থানার মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে। বেপরোয়া গাড়ি চালানোয় তাদের ডোপ টেস্ট করা হয় নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া হাসপাতালে। সহপাঠী নিহতের ঘটনায় বুয়েট ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অভিযোগ, প্রাইভেট কারের চালক মুবিনের বাবা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা নিহতের স্বজনদের চাপ দিচ্ছেন, তাই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করে শিক্ষার্থীরা।
গাড়ি চালকের ক্ষমতাশালী পিতা মামলার মোড় ঘোরানোর, এমনকি মামলা যাতে না নেওয়া হয় তার ব্যবস্থা করতে ব্যস্ত ছিলেন।
আমরা আমাদের ভাইয়ের হত্যার সুষ্ঠু ও অতি সত্বর বিচার দাবি করছি। যে কোনো মূল্যে ক্ষমতার বিপরীতে ন্যায়ের প্রতিষ্ঠা হোক।
বাদ আসর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় নিহত মুহতাসিম মাসুদকে।
তার ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এসেছি।
শাকিল হাসান, Jamuna news, Dhaka.